শুভ সন্ধ্যা। আজ নয় এপ্রিল দু হাজার পঁচিশ এবং আজ হচ্ছে বুধবার। আজকের আবহাওয়ার আপডেট নিয়ে চলে এলাম সান্ধ্যকালীন এবং খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে আবহাওয়ার আপডেট। তার কারণ ঘূর্ণাবর্ত এগিয়ে আসছে বাংলার দিকে, যদিও সেটি ঘূর্ণিঝড় নয়, তবে একটি নিম্নচাপ। এছাড়া আমরা ভারতবর্ষে এই মুহূর্তে উপগ্রহ চিত্রর মাধ্যমে দেখতে পাচ্ছি যে রাজস্থানে বেশ খানিকটা মেঘ, এছাড়া আমাদের উত্তর ভারতেও কিন্তু মেঘ ও বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। আমাদের বেঙ্গল জোন এই মুহূর্তে পরিষ্কার থাকলেও পরবর্তী সময়ে কিন্তু আমাদের এই পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, Assam এর উপরে আসতে চলেছে ভালো রকম বৃষ্টি এবং পরিবর্তন হবে আবহাওয়া দশ তারিখ থেকেই। কি পরিস্থিতি হতে চলেছে সেই নিয়ে আপনাদের জানাবো। প্রথমে চলে আসি ঘূর্ণাবর্ত বায়ু বা উইন্ড। উইন্ডে এসে আপনারা দেখতেই পাচ্ছেন যে ঘূর্ণাবর্ত কিন্তু একেবারে মধ্য বঙ্গোপসাগর থেকে খানিকটা উত্তর পশ্চিমের দিকে এগিয়ে বিশাখাপট্টনমের কাছাকাছি অবস্থান করছে। তার জেরে কিন্তু ঝড় এবং বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে বঙ্গোপসাগরের উপরে। যদিও আমাদের উপকূল অঞ্চলের উপর খুব একটা এফেক্ট এর জন্য আপাতত পড়েনি, পরবর্তী সময় পড়বে। এবং আগামীকাল দশ তারিখে এই ঘূর্ণাবর্ত কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের খুব কাছাকাছি অবস্থান করবে, আর তারপরে এগারো বারো তারিখে সেটি পূর্ব দিকে সরে মায়ানমারের সিতোয়ে বন্দরের দিকে চলে যাবে। এর জেরে আমাদের বেঙ্গলের যে আবহাওয়া তার মধ্যে আসবে বিরাট পরিবর্তন। আপনারা দেখতে পাচ্ছেন ভারী মেঘ ও বৃষ্টি নিয়েই কিন্তু ঘূর্ণাবর্তটি এগোচ্ছে এবং এর ফলেই আগামী কাল থেকে আমাদের পশ্চিমবঙ্গে এবং বাংলাদেশ ও ত্রিপুরা, Assam এ বড় পরিবর্তন আসছে। কি পরিবর্তন? বৃষ্টি, সাথে ঝোড়ো হাওয়া। আরও একটা বিষয় জানিয়ে দিই, আগামী কয়েকদিনের মধ্যে ভারী কালবৈশাখী ঝড়ও কিন্তু থাকবে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণে সুন্দরবন এবং দক্ষিণ চব্বিশ পরগনা, এছাড়া দীঘা, মন্দারমণি এই অঞ্চলে, Kolkata ও হাওড়া, হুগলি, এছাড়া পশ্চিম মেদিনীপুর ও উত্তর চব্বিশ পরগনার উপরেও এর খানিকটা এফেক্ট পড়বে। কি হতে চলেছে সেই বিষয় নিয়ে আলোচনা করব। সবার আগে চলে আসি আবারও বায়ু মোডে। আপনাদের দেখালাম ঘূর্ণাবর্ত কিভাবে মায়ানমারের দিকে চলে যাচ্ছে। এবার আসি কালবৈশাখী ঝড়। বৃষ্টিতে আসছি আমি, বৃষ্টি তো আগামী কাল থেকেই আসছে, বিশেষ করে প্রথমে উত্তরবঙ্গ, তারপরে দক্ষিণবঙ্গ, এছাড়া বাংলাদেশ ও ত্রিপুরা, Assam এর দিকে থাকছে। তবে কালবৈশাখী ঝড় এখনও অবধি যেটা আমরা দেখতে পাচ্ছি তাতে সতেরো আঠেরো তারিখের দিকে কিন্তু লক্ষ্য করা যাবে বেশ ভালো ঝড় এবং বিশেষ করে আমাদের বঙ্গোপসাগর একেবারে উপকূল অঞ্চলে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে এই ঝড় বইবে।
দক্ষিণ চব্বিশ পরগনা, সুন্দরবন, হলদিবাড়ি, পূর্ব মেদিনীপুর, দীঘা, মন্দারমণি, কাঁথি এই সমস্ত জায়গার উপর থেকে এই ঝড়টি বইবে। বাংলাদেশের সুন্দরবন ও কলাপাড়া, মঠবাড়িয়ার দিকেও, এছাড়া মনপুরা দ্বীপ বা হাতিয়া, ভোলা এই সমস্ত দ্বীপগুলোর উপরেও কিন্তু এর এফেক্ট থাকবে, সন্দ্বীপ এই অঞ্চলগুলোর উপরে। এবং আঠেরো উনিশ তারিখের পর যদি আমরা দেখি কুড়ি একুশ তারিখের দিকেও কিন্তু ঝড়ের সম্ভাবনা থাকছে এবং তেইশ তারিখে ও বাইশ তারিখেও ঝোড়ো হাওয়া বইবে, তার সাথে বৃষ্টি কীরকম আছে এবার সেটা আমরা দেখে নেব। আপাতত এই যে ঝড়, সেই ঝড়ের এফেক্ট বারো তেরো তারিখের দিকে বা চোদ্দো পনেরো তারিখ পর্যন্ত কিছু লক্ষ্য করা যাবে না। ষোলো তারিখের পর থেকে এই পরিবর্তনটা আসবে এবং সতেরো ও আঠেরো তারিখে এই ঝড়টি লক্ষ্য করা যাবে বলেই মনে করা যাচ্ছে। এবং এটা কালবৈশাখী ঝড়, নতুন বৈশাখ বা নতুন বাংলার বছর শুরু হওয়ার শুরুতেই কিন্তু কালবৈশাখী ঝড়ের একটা দেখা আমাদের বাংলার মানুষ পেতে চলেছে, বিশেষ করে দক্ষিণের উপকূল অঞ্চলে। এবার আসি যে বৃষ্টির আপডেটটা বলছিলাম। দেখুন, আজকে যে বৃষ্টি, সেই বৃষ্টি কিন্তু আসবে বিশেষ করে মাঝরাতের পর থেকে। অফিসিয়ালি দশ তারিখ পড়ে যাবে এবং কাল সকালের মধ্যে যে বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি মাঝরাতের পর, সেটা মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর এবং বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি উত্তরবঙ্গে হবে এবং বাংলাদেশের কলাই, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, ঘোড়াঘাট, চররাজীবপুর এই অঞ্চলে কিন্তু মাঝরাতের পরেই বৃষ্টি আসতে চলেছে। বড় পরিবর্তন দেখা যাবে বিহারে, পূর্ণিয়া, তারপরে এদিকে কিষানগঞ্জটা অবশ্য বিহার হলেও আমাদের একেবারে পশ্চিমবঙ্গ লাগোয়াই, আমাদের যেরকম করণদিঘি এই অঞ্চলের উপর পড়বে, সেরকমই বিহারেরও বেশ কিছুটা পূর্বাংশে বৃষ্টি দেখতে পারবো মাঝরাতের পরেই। এর পরবর্তী সময় পরিস্থিতি কতটা বদলাচ্ছে, ন তারিখ থেকে এগারো তারিখের মধ্যে যে বৃষ্টি, সেই বৃষ্টির পরিমাণটা বেশ ভালো এবং বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি যে দুই দিনাজপুর, মালদা এবং শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, শীতলকুচি, দিনহাটা, জলপাইগুড়ি, দার্জিলিং এই সমস্ত জায়গায় ভালো বৃষ্টি এবং রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, জলঢাকা, বোদা, ঘোড়াঘাট, চররাজিবপুর, কলাই, বগুড়া, মহাদেবপুর, সরিষাবাড়ি, ময়মনসিংহ, মদন, বিশ্বম্ভরপুর, সিলেট, মৌলভীবাজার, লখাই, কিশোরগঞ্জ, সিরাজগঞ্জ, পাবনা এই সব জায়গায় যেরকম বৃষ্টি থাকবে, তবে বেশি বৃষ্টি আছে আমাদের মালদা, তারপরে গঙ্গারামপুর, বালুরঘাট, রায়গঞ্জ, করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর এই সব জায়গাতে বৃষ্টির পরিমাণ থাকবে বেশ ভালো রকম। বিক্ষিপ্তভাবে বৃষ্টি এগারো তারিখের মধ্যে থাকছে। কলকাতায় ছিটেফোঁটা, কোলাঘাটেও ছিটেফোঁটা, বাঁকুড়ায় মোটামুটি একটু, দুর্গাপুর আসানসোলের দিকে খানিকটা বৃষ্টি এবং সিউড়ি ও নলহাটির দিকে বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারবো। এছাড়া বাংলাদেশের চিটাগাং মহেশখালীর দক্ষিণে চাকারিয়া, তারপরে থানচি, রাজস্থলী, সাতকানিয়া, কুতুব কুতুবদিয়া, মহেশখালী, কক্সবাজার এই অঞ্চলে, টেকনাফ এই অঞ্চলে কিন্তু থাকবে বৃষ্টি এবং উত্তর ত্রিপুরাতে বেশ খানিকটা বৃষ্টি দেখা যাবে। Silchar এ থাকবে বৃষ্টি আর বিক্ষিপ্তভাবে Assam এও বৃষ্টি থাকবে, আর বেশি বৃষ্টি Assam এ ডিব্রুগড়ে দেখা যাবে। এই হচ্ছে পরিস্থিতি। এগারো থেকে তেরো যদি আমরা দেখি তাহলে এগারো থেকে তেরো বৃষ্টির পরিমাণ সেরকম কিছু নেই। উত্তরবঙ্গে থাকবে এবং Assam এ বৃষ্টি থাকলেও বাকি অঞ্চলে সেরকম কোনো বৃষ্টি আমরা আর দেখতে পেলাম না। তেরো থেকে পনেরোই কিন্তু যেটা পরিবর্তন সেটা আসবে আমাদের দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে Kolkata সহ কোলাঘাট, হলদিয়া, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর, সিউড়ি, নলহাটি, এদিকে নদিয়া, মুর্শিদাবাদ, দুই চব্বিশ পরগনায়, হাওড়া, হুগলিতে বেশ ভালোই বৃষ্টি থাকবে। বাংলাদেশ জুড়ে বৃষ্টি থাকবে, ত্রিপুরাতেও হালকা মাঝারি, উত্তরবঙ্গেও থাকবে বৃষ্টি তবে কম, এবং Assam জুড়েও বৃষ্টি থাকলেও ডিব্রুগড়ের দিকে একটু বেশি বৃষ্টি দেখা যাবে। Silchar এ সেরকম একটা বৃষ্টি তেরো থেকে পনেরোয় থাকছে না। পনেরো থেকে সতেরোর বৃষ্টি উত্তরবঙ্গে, উত্তর বাংলাদেশে বেশ ভালো, দক্ষিণবঙ্গেও থাকবে। এই যে আজকে যেহেতু ন তারিখ, তাই পনেরো থেকে সতেরো তারিখের বৃষ্টিটা অত ডিটেল আপডেট দিচ্ছি না, এটুকু বলে রাখলাম আজ মাঝরাতের পর থেকে উত্তরবঙ্গের বিশেষ করে মালদা, দুই দিনাজপুর আর বাংলাদেশের উত্তরের যে জেলাগুলো বললাম, যে রংপুর, দিনাজপুর, পঞ্চগড়, জলঢাকা, বোদা, ঠাকুরগাঁও, এই অঞ্চলে কিন্তু ভালো বৃষ্টি আছে আজ মাঝরাতের পর। বাকিগুলো মোটামুটি একটা আন্দাজ আপনাদের দিয়ে দিচ্ছি। সতেরো থেকে উনিশ ব্যাপক বৃষ্টি, বিশেষ করে আঠেরোয়, তার সঙ্গে ঝড় কালবৈশাখী, সেটা আমাদের দক্ষিণবঙ্গে থাকছে। এছাড়া বাংলাদেশ জুড়ে ব্যাপক বৃষ্টি, উত্তরবঙ্গ এবং Assam জুড়ে, ত্রিপুরা জুড়ে কিন্তু সতেরো থেকে উনিশ দাপিয়ে বৃষ্টি হবে। উনিশ থেকে একুশে আমাদের দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণে মোটামুটি ভালো বৃষ্টি আছে। Assam এই দেখতে পাচ্ছি ভালো বৃষ্টি। একুশ থেকে তেইশে গিয়ে বৃষ্টির পরিমাণ খানিকটা কমলেও বৃষ্টি থাকবে উত্তরবঙ্গ সহ এদিকে বাংলাদেশ জুড়ে ও Assam এ ব্যাপক বৃষ্টি আমরা কিন্তু এবার দেখতে পারবো। এই হলো গিয়ে সম্পূর্ণ পরিস্থিতি যেটা আপনাদের জানালাম। আর আবারও বলে রাখি যে আজ মাঝরাতের পর থেকে এক্স্যাক্ট টাইমও আপনাদের বলে দিচ্ছি যে কখন এই বৃষ্টিটা দেখা যাবে। আজকের কিন্তু সন্ধ্যের পর থেকে বা রাত্রের পর থেকেই এই বৃষ্টি আপনারা দেখতে পারবেন। মোটামুটি আপনাদের জানিয়ে রাখি, আজ মাঝরাতের পর মানে দুটো আড়াইটে তিনটের পর থেকেই এই বৃষ্টির মেঘ জমায়েত হতে শুরু করবে এবং কালকের মোটামুটি সারাদিন বা দুপুর পর্যন্ত, রাত পর্যন্ত এই মালদা সহ দুই দিনাজপুর এবং উত্তরবঙ্গে বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারবো। কলকাতাতেও ছিটেফোঁটা বৃষ্টি অবশ্য আছে, সেটা খুব একটা বেশি উল্লেখযোগ্য নয়। এই হলো গিয়ে পরিস্থিতি এবং পরবর্তী দিনগুলো নিয়ে তো আলোচনা করলামই। এদিকে কলকাতায় বৃষ্টি কিন্তু মোটামুটি যেটা দেখতে পাচ্ছি তাতে তেরো তারিখ, বারো তারিখ রাতে তেরো তারিখের সকালের দিকে থাকছে, পনেরো চোদ্দো তারিখ থাকছে, পনেরো তারিখও থাকছে। সতেরোর পর বিশেষ করে আঠেরোয় আমাদের কলকাতা সহ আঠেরো উনিশ এই দুটো দিন দক্ষিণবঙ্গে ভালোই বৃষ্টি এবং তারপর উত্তরোত্তর বৃষ্টিটা কিন্তু থাকবে কয়েকটা দিন। এই হচ্ছে গিয়ে বৃষ্টি নিয়ে আপডেট আপনাদের জানিয়ে দিলাম। এবার একটা জিনিস দেখব, এই যে আজকের মালদার বৃষ্টিটা হবে, এটা কি বজ্রঝড় বৃষ্টি সেটাও দেখে নিই। হ্যাঁ, এই যে মালদার বৃষ্টিটা হবে, মালদা ও দুই দিনাজপুরের, সেটা কিন্তু বৃষ্টিটা হচ্ছে গিয়ে বজ্রপাত সহ বৃষ্টি হবে। তারপরে দশ তারিখের পর যে বৃষ্টিটা আমাদের দক্ষিণবঙ্গে আছে সেটাও কিন্তু বজ্রঝড় বৃষ্টি দেখতে পেলাম। এই হলো গিয়ে সম্পূর্ণ আপডেট। এই মুহূর্তে যদি আমরা দেখি আবহাওয়ার রাডার, তাহলে এই মুহূর্তে কোথাও বৃষ্টি নেই। হ্যাঁ, কিছুটা বৃষ্টি মধ্য ভারতে রয়েছে আর উত্তর ভারতে কিছু কিছু অঞ্চলে, নেপালে কিছুটা বৃষ্টি দেখা যাচ্ছে। বেঙ্গল জোনে এই মুহূর্তে Silchar এ আর সিলেটের দিকে ছিটেফোঁটা একটু বৃষ্টি ছাড়া বড় কোথাও কোনো বৃষ্টি নেই। এবার আমরা দেখে নেব তাপমাত্রা। তাপমাত্রার আজকের দুপুরে তো কত ছিল সেটা কালকেই জানিয়ে দিয়েছি আপডেটে। কালকে কত থাকবে সেটা দেখে নিই। কালকে কিন্তু দুপুরের দিকে একটু কম থাকবে, তিরিশের মতো থাকবে, কারণ দুপুরের দিকে কালকে একটু মেঘাচ্ছন্ন পরিবেশ এবং কালকে দুপুরে একটু বৃষ্টির সম্ভাবনা থাকছে তার জন্য। এবং তাপমাত্রা মোটামুটি দুপুরের দিকে তিরিশ লক্ষ্য করা যাচ্ছে, আর বাকি মোটামুটি কালকে তিরিশের মধ্যেই থাকবে, তিরিশ একত্রিশের মধ্যেই। দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গে বৃষ্টির জন্য আরও কমে ছাব্বিশ সাতাশ, বাংলাদেশের উত্তরও ছাব্বিশ সাতাশ, বাকি একত্রিশ থেকে বত্রিশের মধ্যে পুরো বাংলাদেশ। ত্রিপুরা থাকবে মোটামুটি চৌত্রিশের মধ্যে, Silchar একত্রিশ আর Assam জুড়ে আঠাশ থেকে তিরিশের মধ্যে। এই হলো গিয়ে তাপমাত্রা। তারপরে দিনগুলো তো মোটামুটি ওই একই রকমই তাপমাত্রা। না, পরশু দিন এগারো তারিখে কিন্তু তাপমাত্রা আরও বাড়বে, বারো তারিখে কলকাতায় ছত্রিশ থাকবে, তেরো তারিখে আবার পঁয়ত্রিশ, চোদ্দো তারিখে আবার বত্রিশ, চোদ্দো তারিখের দিকে বৃষ্টির জেরে আবারও কিন্তু বেশ খানিকটা তাপমাত্রা কমবে। তো এইরকমভাবে চলবে এখন আবহাওয়া। আর সম্পূর্ণ আপডেট দিলাম, বৃষ্টি যে আসছে এবার সেটা আপনাদের জানিয়ে দিলাম। তো আশা করি এই আপডেট আপনাদের কাজে লেগেছে। সঙ্গে থাকবেন আমাদের, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি আবার দেখা হবে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।